নতুনভাবে ফিরে পাওয়া। রাত কয়টা জানি না, সম্ভবত গভীর রাত হবে। সময় দেখার জন্য ফোনটা আছে, কিন্তু সময়টা দেখবার মানসিকতা নেই। এই গভীর রাতে একা বসে আছি সমুদ্রের নীরব মাঝখানে। এটা এক ধরনের অভ্যাস। এখন প্রতিটি রাত এই রকম একা একা বসে থাকি, কখনো বা মধ্যরাত, কখনো বা রাতের শেষ পর্যন্ত। গভীর রাতে নীরব সমুদ্রে বসে থাকতে খুব ভালো লাগে। এক সময় এই অভ্যেসটা ছিল না, এই অভ্যেসটা হয়েছে প্রায় এক বছর মতো হবে। একজনের জন্য এই অভ্যেসটা হয়েছে। নিজের কষ্টগুলো রাতের নীরবতার মাঝে ছড়িয়ে দিতে খুব ভালো লাগে। মনে হয় কষ্টগুলো একটু কমেছে। আমার কষ্টগুলো বিভিন্ন জিনিসের সাথে শেয়ার করি। কখনো রাতের আকাশে চাঁদের সাথে শেয়ার করি, আবার কখনো রাতের নীরবতা তারাগুলোর সাথে শেয়ার করি। মাঝে মধ্যে বৃষ্টিদের সাথেও শেয়ার করি আমার কষ্টগুলো। চাঁদের আলো নিচে জাহাজের ওপর বসে আছি। মাঝে মাঝে কয়েকটা হাজার আমাদের জাহাজকে পাশ কাটিয়ে চলে যাচ্ছে। হঠাৎ ফোনটা বেজে উঠল। নাম্বারটা অচেনা। কুণ্ঠিত বোধ হয়ে ফোনটা ধরলাম। কেউ একজন কণ্ঠে বলছে, এই যে, কেমন আছো? এটা শুনে মনটা অস্থির হয়ে গেল। এই নামটা শুধু একজনই ডাকত, কিন্তু সেই মানুষটা তো এখন আর নেই। আমাকে ছেড়ে চলে গেছে প্রায় এক বছর আগে। মানুষটিকে আমি খুব ভালোবাসতাম, এমনকি এখনও বাসি। কিন্তু সেই মানুষটি এখন আবার ফিরে আসবে কেন? আজ থেকে কয়েক বছর আগের কথা। আমি আর রাজীব ছিলাম খুব ভালো দুজন বন্ধু। তার সাথে পরিচয় হয় স্কুলে। পঞ্চম শ্রেণীতে প্রথম দিন তার সঙ্গে আমার পরিচয় হয়। ওই তবে আমার থেকে খুব ভালো বন্ধুত্ব। ওইভাবেই সময় কাটতে কাটতে অনেক বছর কেটে গেল। তারপর মাধ্যমিকের পর দুজন একই ভূগোল টিউশনিতে ভর্তি হলাম। ভূগোল টিউশনের প্রথম দিন পিছন থেকে আমাকে বলল, সুশান্ত স্যারের টিউশনটা কোথায়? আমাকে বলল, এই তোমার নাম কি? আমি তার দিকে তাকালাম, দেখি দেখি মুখটা শীতের চাদর দিয়ে ঢাকা, সেই জন্য তার মুখটি দেখতে পারছি না, কিন্তু তার চোখ দুটো দেখতে পারছি। অসাধারণ সুন্দর তার চোখ দুটো। আমি মনে হয় এমন সুন্দর চোখ প্রথমবার দেখলাম। সুশান্ত স্যারের টিউশন এর ওপরে, আর আমার নামটা দেবাংশু বেরা।
আমার নাম অনুপমা, আর গুণ আমি তোমার ক্লাসমেট, সো তুমি আমাকে ডাকবে, আর তোমার নামটা বেশ ভালো, আমি তোমাকে দেব বলে ডাকবো। আচ্ছা। এই দিন তার সাথে অনেক কথা হয়। কথার মাঝখানে আমাকে তার ফেসবুক আইডিটা নিয়ে নিল, আমিও দিলাম। সেদিন টিউশন শেষ করে বাড়ি চলে আসলাম। এরপর থেকে তার সাথে সব সময় কথা হতো। এক সময় আমাদের পরিচয়টা ভালো বন্ধুত্বের রূপ নেয়। এই বন্ধুত্বের সম্পর্কটা বেশি দিন স্থায়ী ছিল না। আমি এক সময় তার চোখ দুটির প্রেমে পড়ে যাই। জানি না আমাকে ভালোবাসে কি না, তবে ওর চোখের দিকে তাকালে আমি একটা লেখা দেখতে পারি। সেই লেখাটা হলো ভালোবাসি। তবে কাকে ভালোবাসে সেটা লেখা নেই, তাই আমি জানি না। আমি একদিন তাকে বললাম, বলতে অবশ্য প্রায় 1 বছর লেগে গিয়েছিল, তোমাকে একটা কথা বলবো, জানি না তুমি কথাটা কিভাবে নেবে, তবে কথাটা আমাকে বলতেই হবে, না বলে থাকতে পারছি না। তোমার চোখ দুটি যেদিন প্রথম দেখেছিলাম সেই দিন চোখ দুটির প্রেমে পড়ে যাই, কিন্তু সেটা বুঝতে অনেক দেরি হয়েছে। কিন্তু এখন বুঝতে পারছি তোমার চোখ দুটির প্রেমে তো পড়েছি, সাথে সাথে তোমার মনটারও প্রেমে পড়েছি। আমি তোমাকে ভালোবাসি। ভেবেছিলাম তোমাকে ভালোবাসবো না, কিন্তু সেদিন আমাকে অবাক করে ভেবেছিলাম আমাকে ভালোবাসবে না, কিন্তু সেদিন আমাকে অবাক করে দিয়ে আমার ভালোবাসাটা গ্রহণ করে নিলে। সেই দিন থেকে আমাদের বন্ধুত্বটা ভালোবাসার নামক অনুভূতিগুলোতে রূপ নেয়। শুরু হয় আমাদের নতুন ভালোবাসাময় জীবন। কিন্তু এই জীবনটাও বেশি সময় স্থায়ী হলো না। কথায় আছে না, পৃথিবীর কোনো জিনিসই স্থায়ী না। আমাদের সম্পর্কে প্রায় 2 বছর পর আমাকে ছেড়ে দিয়ে অন্য একটা ছেলের সাথে চলে যায়। আমাদের এই সম্পর্ক প্রায় 2 বছর। আমাকে ছেড়ে দিয়ে অন্য আর একজনের সাথে চলে যায়। ও সেদিন কথাগুলো আমাকে বলল। সেদিন খুব কষ্ট পেয়েছিলাম। ভালোবাসা হারানোর কষ্টটা কিন্তু অন্যরকম। সেদিন আমার চোখ দিয়ে শুধু জল গড়িয়ে পড়ছিল। আমি শুধু তার কথাই শুনছিলাম, কথা বলার ভাষা হারিয়ে ফেলেছিলাম। সেই দিন থেকেই শুরু হয় আমার কষ্টময় জীবন। অবশ্য কষ্টগুলো এখন কিছুটা ভুলতে শুরু করেছি, কিন্তু এর নামটা শোনার পর আবার কষ্টগুলো নতুনভাবে ফিরে আসলো। আমি বললাম, আপনি কে বলছেন?
কণ্ঠস্বর শুনে বুঝতে পারলে না? একটু থমকে গিয়ে বললাম, তোমার কণ্ঠস্বর শুনে বুঝতে পারলেও বিশ্বাস করতে পারিনি। কি ব্যাপারটা, এত রাতে আমাকে ফোন করলে? প্লিজ আমাকে মাফ করে দাও। মাপ তো সেদিনই করে দিয়েছি যেদিন আমাকে ছেড়ে চলে গিয়েছো অন্য আর একজনের সঙ্গে। এখন আবার কেন ফোন করলে? আমি তোমার জীবনে ফিরে আসতে চাই। কথাটা শুনে আমি চুপ থাকলাম কিছুক্ষণ। ভারী ভারী কণ্ঠস্বরে বললাম, চোখ দুটি অশ্রুসিক্ত হয়ে আছে, কিন্তু আমার কিছু করার নেই। দুঃখিত, আমি আর তোমার জীবনে যেতে চাই না। আমাকে যার জন্য ছেড়ে গেলে তার জীবনে যাও। এই কষ্টময় নোংরা জীবনে তুমি আর এসো না। আমার ভুল হয়ে গেছে তোমাকে কষ্ট দিয়ে। আমি বুঝতে পারিনি কার ভালোবাসাটা কতটা সত্যি। তোমাকে ছেড়ে চলে যাওয়ার পর আমি বুঝতে পেরেছি তুমি আমাকে কতটা ভালোবাসতে। আমি তখন শুধু তোমাকেই মিস করছি। যেখানেই যাই সেখানেই শুধু তোমার কথা মনে পড়ে। তাই আমি আজও ওকে ছেড়ে দিয়ে চলে এসেছি তোমার কাছে। প্লিজ আমাকে একবার সুযোগ দাও। এটা হবার নয়। আমি কিন্তু এখনও তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার জন্য সেই আগের অনুভূতিগুলো এখন আর তৈরি হয় না। তোমাকে দেখার জন্য মনটা এখন আর ছটফট করে না। সো তুমি আর আমার এই অনুভূতিহীন জীবনে এসো না। নিশ্চুপ হয়ে আছি। কান্নার আওয়াজটা শুনলাম, কিন্তু এই কান্নার আওয়াজ আমাকে নরম করতে পারবে না। আমি আর কিচ্ছু না বলে চুপ থাকলাম। কিছুক্ষণ পর কান্নার আওয়াজে আমাকে বলল, আমি আর কখনো যাব না তোমাকে ছেড়ে। প্লিজ আমাকে একবার সুযোগ দাও। আমি আর কখনো কষ্ট দেব না। আমি আর তোমার অনুভূতিহীন হৃদয়টায় চাই, আমাকে ফিরিয়ে দিও না। তোমাকে ছাড়া আমি শূন্য হয়ে যাব। এইভাবে কান্নার আওয়াজ শুনতে শুনতে আমি আর থাকতে পারছিলাম না। ওর কথাগুলো শুনে মুহূর্তের মধ্যে ভালো লাগা কাজ করছিল। সত্যি ভালোবাসার কণ্ঠস্বর কোনো তুলনা হয় না। ভালোবাসার কণ্ঠস্বর দিয়ে আমি ওকে বললাম, তোমায় খুব ভালোবাসি। কিছু কিছু ভালোবাসা আছে যা কখনো হারায় না, বরং দিন দিন আরও শক্তিশালী হয়। কিছু ভালোবাসার গল্পে হ্যাপি। নতুন করে আবারও ফিরে আসার গল্পটা তোমাদেরকে বললাম। তো সো কেমন লাগলো তোমরা কিন্তু একটা কমেন্টে আমাকে জানিও। তো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট দিন নতুন একটা অন্য কোনো ভিডিওতে।